এই কাজকর্ম ছিল অনেক, সময় পাইনি আজকে। সবাই তো জানো খুব পারদর্শী না পিঠে পায়েস করতে, তাও চেষ্টা করেছি। প্রথম দু তিনবার লেগে লেগে গেছে, একদম ননস্টিক নিয়ে তারপরে ঠিকঠাক করেছি। যাই হোক, সে তো চলবেই, সংসারের সাথে সমস্ত আনুষঙ্গিক পারিপার্শ্বিক ব্যাপারগুলো তো তোমাকে মেনটেন করতেই হবে, তাই না? যাই হোক, চলে আসি মেন কোর্সে। আজকে মারুকে নিয়ে কিছু বলতে আমি বসলাম। পরিষ্কারভাবে আমি দেখতে পাচ্ছি যে এরা মিলিত প্রয়াসে মারু পমপমের পিছনে লেগেছে। পমপম যে বেশ একটা জিনিস, মানে মালটাল বলে আর ভিডিওতে কোনো রকম কিছু করবো না, একখানা জিনিস, মার কামারার জিনিস, সেটা আবার প্রমাণিত। এবং এরা একে অপরকে ভীষণভাবে খোঁচার টন করছে। না, আমি কিন্তু একটা জিনিস খুব সুন্দর মতন বলতে পারবো, যেটা বলার জন্য আমি মানে বলতে আমি বাধ্য হচ্ছি এই কারণে, আমি যেটা দেখছি মারু কিন্তু সেইভাবে টন করে না, খোঁচা মারে না, এটা কিন্তু পরিষ্কার। টন মারাতে পমপম পারদর্শী, আর পমপমকে ছাপিয়ে চলে যাচ্ছে এদের দিদিরা। হ্যাঁ, কখনো মন্দিরা, কখনো ছর্দি, মন্দিরা ছর্দি, তারাও টন মারছে হেব্বি। আবার বলছে বিয়ের পর প্রথম। <laughs> হেভি লাগলো কোন কথাটা, আমি আবার হেভি বলছি, আরে শুনে নাও,
তো বন্ধুরা, আজকে প্রথমবার মানু ডাব খাচ্ছে। আজকে প্রথমবার, আজকে প্রথমবার, আজকে প্রথমবার, আজকে প্রথমবার। <laughs> কেমন হয়েছে? Happy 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 happy.
শুনেছ তো? তাই এই বিষয়ের উপরেই তো আমার বক্তব্য যে মারু আজকে প্রথম ডাব খাচ্ছে। মারু এরম করে তাকিয়েছে, তখন বললো না না আজকে প্রথম বলেছি, জীবনে প্রথম না বা বিয়ের পর প্রথম না, এরমই তো কিছু একটা বলতে গেছিল, বিশেষ করে বিয়ের পর প্রথম না, যেটা নিয়ে আজকে এরা বলছে, মানে এদের কাছে আর কিছু নেই। মারিয়ার পমপম, দেখো পমপম যে একটা জিনিস সেটা আমরা বুঝেছি, কিন্তু এরা বুঝেও এরা একটা ভাব ভালোবাসা মানে সহকারে এদের মানে ইয়েটা চলছিল, বন্ধুত্বের একটা বাতাবরণ, বোঝাতে পারছি নিশ্চয়ই। তা চলো, এগুলো নিয়েই তো আজকে আমার বক্তব্য। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। দীপ্তি দেবনাথ টু পয়েন্ট ওতে তোমাদের সকলকে স্বাগতম। তা চলো, আজকে একটা কথা খুব বলতে ইচ্ছা করছে। অনেকেই বলছে মারু নর্মালি অসুস্থই থাকে, আমি যেটুকানি দেখলাম ওকে, সেখান থেকে ওর সকালবেলা উঠে গা পাক দেওয়া, এই যে ওক তোলা, ওর গ্যাসের ওষুধ খেয়ে ওর দিনটা শুরু করা, অনেকের প্রবলেম থাকে গ্যাসে, তারা কিন্তু এই সকালবেলা একটা কোর্স থাকে, এটা কন্টিনিউ করতে নেই, কোনো কিছুই কিন্তু কন্টিনিউ করতে নেই, গ্যাসের ট্যাবলেট খেতে খেতে হ্যাবিচুয়েট হয়ে যাবে। তাহলে নিশ্চয়ই এটার একটা কোর্স আছে, করছে, বা ও বলছে ওষুধের উপরেই আমি আছি। তা এখান থেকে প্রচুর মানুষ তাকে কমেন্ট করেছে, তুমি কি প্রেগনেন্ট, তুমি কি মা হতে চলেছো, এইরকম। তা সেখান থেকে দাঁড়িয়ে আমি বলবো, মারু যেইভাবে বিয়ে করেছে, মারু যেইভাবে বিয়ে করেছে সেইখানে দাঁড়িয়ে আজকে একটা বছর পার হয়নি, যাই হোক, সেখানে নিজেকে নিজে গোছাতে এখনও গুছিয়ে উঠতে পারিনি, বা খুব রেগুলার বেসে ও কিন্তু ব্লগটা দেয় না। এটা তো কিন্তু সত্যি করে ওর একটা মানে কি বলবো কুড়েমি, কুড়েমি ধরতে পারো, কুড়েমি করছে। তা এইটার উপরেই কিন্তু ওদের নির্ভর করে চলতে হয়। এখন এই সময়ে ও কাজে জয়েন করেছে, কখনো সকালে না গেলে বিকেলে যাওয়া যায়, আবার বিকেলে না সকালে যাওয়া যায়, এরকম আমি টাইম টেবিল দেখিনি কোনো কাজের। ঠিক আছে, কোনো কন্ট্যাক্টে কাজ পেলে যেতেই পারে, ও একজন ভালো ইলেকট্রিশিয়ান, সেখান থেকে এরম সবসময় কাজ থাকে না। তাহলে কিসের উপর ওদের জোর দিতে হবে? যেখান থেকে আসল রোজগারটা, মানে মাস গেলে যে ইনকাম, সেটা হচ্ছে মারুর ব্লগ চ্যানেল। সেখানে যদি ইরেগুলার তুমি হয়ে যাও, তারপরেই যদি এইরকম কোনো একটা সুসংবাদ যদি আমরা জানতে পারি, তাহলে তোমাকে খুব সিরিয়াস থাকতে হবে। জানি অনেকে, আমার আমারটা আমি বলছি, আমি তিন মাস টোটাল তিন মাসের একটু বেশি হবে, আমি তিন মাস বলছি, আমি দাঁতে কিছু কাটতে পারতাম না। আমার যা দেখতাম ও কাজ তো, আর আমি শুধু বালিশ নিয়ে পড়ে শুয়ে থাকতাম। তারপরে তো কি বলবো, মানে ডাক্তার বলতো যে পেট যদি মানে বড় হয়ে যায়, বেবি মানে ভীষণভাবে স্পেস পেয়ে যায়, এটা বলতো যে নিজেকে সুস্থ থাকতে হবে। ভীষণ উইক হয়ে গেছিলাম, মানে দাঁতে কিছু না কাটলে শুধু মনে হতো আলু সেদ্ধ আর একটু মানে ভাত, গরম ভাত চটকে খাওয়া। হ্যাঁ, তা এইরকম আমার হয়েছিল। এবার অনেকে আছে, যেমন আমার যা ডে ওয়ান থেকে খেতে পারতো, ডে ওয়ান থেকে খেতে পারতো, কিন্তু তার আবার ছিল পা ফুলে গেছিলো, যার জন্য তাকে রেস্টে থাকতে হয়েছে। মারুর যদি এইরকম, মানে এটা একটা আন্দাজের উপর হচ্ছে, মানে ওর সিমটম দেখে ওর মুখ চোখ বসে গেছে, তাতে বোঝা যাচ্ছে যে <clears throat> এটা হলেও হতে পারে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কি এরম একটা ডিসিশন ওরা নেবে, যেখানে এখনও ঠিক মতন তারা কিছু গুছিয়ে উঠতে পারেনি, একটা বছর পার হলো না? আমার মনে হয় না, মনে হয়, আমার মনে হয়। তারপরে যদি এরকম কোনো সুসংবাদ আমরা যদি জানতে পারি বা শুনতে পারি, তাহলে বলবো যে এখন ওর কাছে ওর শাশুড়ির থাকা উচিত, নাহলে ওর মায়ের থাকা উচিত, বা ওর ওর শাশুড়ির কাছে গিয়ে থাকা উচিত। কিন্তু আমরা দেখেছি শ্বশুরবাড়িতে একটা মানে কি বলবো, এমন একটা পরিবেশ যেখানে গেলে মারিয়া মানে কাজ না করে বিশ্রাম নিতে মানে পারবে না। আমি বলছি না ওকে দিয়ে কাজ করাবে, আমার মনে হতো যে আমি এই যে শুয়ে রয়েছি, কি ভাবছেন আমার শাশুড়ি। হ্যাঁ, উঠতাম, শাশুমা বলতো, আমার শাশুমা ভীষণভাবে একই বছরের মধ্যে দুই নাতি, দুই ঘরে দুই ছেলের ঘরে দুই ছেলে, মেয়ের ঘরের মেয়ে, একই সালে এরা জন্মেছে। যার কারণে আমার শাশুমাকে দেখেছি কাউকে কম বেশি কিছু করেনি। আমাদের আমার আমি খেতে পারতাম না, শুধু বলতো কী খাবে বলো, কী খাবে, কী করে দেবো। তার মধ্যে আমাদের ফাঁকা উঠোনের মতন ছিল বাড়ির পাশে, সেখানে ওই বাইরের জল গরম করার জন্য একটা উনুন ছিল, তারপরে সেই গরম জল, স্নানের জল বা কাচার জল, যে কোনো কিছুর জন্য ওই উনুনটা ব্যবহার করতে হতো। আমার শাশুড়ি একেবারে বিশাল বড় একটা শোল মাছ এনেছিল, মানে কি আকাম কি আকাম, শোল মাছ বাইরে কেটে, এখনকার তো আমার ঘরে মাছ ঢুকবে সুন্দর করে কেটে কুটে, ও মাছ পরিষ্কার করতে আমার বহু টাইম লাগে, কারণ আঁশ মাছালারা খুব ভালো করে মানে কেটে বেচে দেয় না। আমার শাশুমা নিজের হাতে মাছ এনে সুন্দর করে কেটে নিজের হাতে রান্না করতো। ওই শোল মাছ কেটে ওই ওই কাটা মাটা আঁশ ওই উনুন জ্বলা জ্বলছিল, টিমটিম করে ওখানে ফেলেছিল। ওই যে পোড়া গন্ধ, আমি এমনিই বমি করতাম। আমার মনে হতো মানে বহুদিন ওই আঁশ পোড়া গন্ধ আমার নাকে। মা বলে, ও কি আকাম করলাম আমি, আরে আমি কি আকাম করলাম, আমার শাশুমা আজকাজ আজকাজ করছে, দেখছি আমি ওই গন্ধে আমার সব জানলা দরজা বন্ধ করলে কি হবে, গ্যাস তো ঢুকে গেছে, ওইটা আমার ও যে কি কষ্ট। যারা মানে এইরকম সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছেন যে ডে ওয়ান থেকে বমি করেছেন, তাদেরটা আমি ফিল করবো, আমারটা তারা ফিল করবে। ওরে বাপরে বমি! আমি শুধু ভগবানকে ডাকতাম, ভগবান এই যে মানুষ ভুলে যায়, আমি আমি এরম ভগবানকে বলেছিলাম আর আর নয়, আর আর আমি মানে হাসপাতালে আর যাব না। নার্সরা বলেছিল, এরকম অনেকে বলেছে, তাদের আবার দেখেছি। কিন্তু সত্যি করেই আমার শুধু ওই বমি না, আমার যে কি গেছে যাকে সেটা আর একটা সময় করে বলবো। তাহলে সেই অবস্থা, মানে আমি একা থাকলে কি করতাম সেটা আমি ভাবি। তাই মারুর দিকে তাকিয়ে এটা বলতে পারি, আমার মনে হয় না মারু এইরকম একটা ডিসিশন নেবে। হুম, ওর শরীর খারাপ থেকেই যায়, বা যদি এরম হয় তাহলে অবশ্যই করে আমার আমার মতে বলতে হয় যে ও নয় শাশুমা নয় নিজের মা, এদের তত্ত্বাবধানে থাকা উচিত। এটা আমি জাস্ট একটা আমার কি বলবো পরামর্শ, সলা পরামর্শ দিলাম। এবার মূল বিষয়বস্তুতে আসি। এই যে মানে এরা কিন্তু সে পমপমকে ছেড়ে দাও, পমপম অনেক কিছুই বলতে পারে। পমপম আমরা আমি যেটা অন ক্যামেরা দেখেছি তাতে ও হচ্ছে একটা মহিলাদের মতন ঝগড়া করা একটা পুরুষ, পুরুষই বলছি এখন, যাই হোক, যেভাবে ও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পিছনে লেগেছিল, মানে ওই নোংরা কথা বলেছিল, তারপর ও নিজেও বুঝতে পেরেছে। কিন্তু এর থেকে বোঝা যায় যে ও কেমন। তাহলে সবসময় এ মানে এরা সুযোগ দিয়েছে বলেই এরা বলেছিল, ইনার গার্মেন্টস নিয়েও নাকি বলেছিল, তার মানে কত কদর্য। যাই হোক, সেটা তো এখনো চলছে, এখনো চলবে, কারণ আর কোনো কন্টেন্ট নেই মারু ছাড়া, এদের আর কোনো কন্টেন্ট নেই। তাই হেব্বি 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 আর কি যে বিয়ের পর এই প্রথম। আমি শুধু ভাবি কত মানে নিজেদের লেভেলটা কোথায় নামিয়ে এরা এইগুলোকে মানে কি বলবো কন্টেন্ট করে এই বিষয়গুলোকে নিয়ে। যাই হোক, এখান থেকে মারিয়া পমপমও পিছিয়ে নেই, এরাও মন দিয়ে এদের ভিডিও দেখে আর ওরাও মন দিয়ে এদের এর এর ভিডিও দেখে। ন্যাচারালি দুজনকে দুজনের ঠোকা দেখেই বোঝা যাচ্ছে। হেব্বিটা বলতে ওই বাচ্চা মেয়ে, আর বিয়ের পর এই প্রথম। হ্যাঁ, সত্যি করেই না, দেখো এদেরও মানে এদের বিক্রি করে খেতে হচ্ছে, এদেরও কি দুর্দশা না। আমি ছোড় দিই আর মন্দিরার কথা বলছি কি, তাই তো? হুম, সেখানে আবার কে যোগদান করেছে? আমাগো মাম্মাম দাদা, মানে রিম্পার মাম্মাম দাদা, আমার দাদা হবে না, যাই হোক। তাহলে এই হচ্ছে এদের অবস্থা, যে একটা ডাব দিয়ে বলছে কেমন খেলে বলো, আজ প্রথম মারু ডাব খেলো, এরকম বলছে পম্পম। ও তাকিয়েছে, হ্যাঁ বলছে আমি বলেছি আজ তুমি প্রথম খেলে, তখন হা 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 করে হাসছে। তাহলে বোঝাই যাচ্ছে এরা পরস্পর পরস্পরকে মারাত্মকভাবে ঠুকছে। তবে সেইভাবে মারু পম্পম মুখটা খোলেনি, মানে ওদেরও অনেক কিছু গলতি আছে, ভুল ভ্রান্তি আছে, অতি উৎসাহিত হয়ে অনেক কিছু বলা কথা সবার কাছে রেকর্ড হয়ে আছে, তাই না? তা আমি বলবো যে এরা একে অপরের মানে এইগুলো টেনে হিঁচড়ে না করলে ভিডিও করা যেত না। এইবার আসি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সমালোচনার সাথে সাথে একাধারে তারা সমালোচক, একাধারে তারা কিন্তু গোয়েন্দা, মারাত্মক গোয়েন্দাগিরি করে। হুম, মানে আমি দেখলাম যে ওকে ওর কাকিমা বললো, আমার কাকিমা পিঠে আর দুধ পুলি বোধহয় দিয়েছে। সেখানে আমরা দেখলাম দুটো পাটিসাপটা, এখন মারু খেয়ে নিয়েছে কিনা কে জানে, কারণ দুটো দেবে না। সেখানে অনেকে বলছে, অনেক একজনই বলছে যে এগুলো ওর মা দিয়েছে। তা আমারও সন্দেহ হলো, দিতেই পারে। পিঠে পায়েস সংক্রান্তির সময় আগে পরে আমরা সবাই করেছি বা করছি। সেখানে দাঁড়িয়ে আমি ওর ওই যে কন্টেনার যেটা, সেখানে আমি টুকুস করে একটা ছবি তুলেছি, দেখলাম খাবার মিষ্টির দোকানের একটা নাম, আর সেটা কিন্তু গোবরডাঙ্গা। তাহলে ওর মায়ের কন্টেন্টটা, কন্টেনারটা ওর মায়ের না, তাহলে ওর মায়ের বাড়ি থেকে আসেনি না। এইটা তো বোঝাই যাচ্ছে যে ও করেনি বা ওর মা দেয়নি, কারণ কন্টেন্টটা কন্টেনার কন্টেনারের ঢাকনার উপর লেখা গোবরডাঙ্গা, আমি কিন্তু দেখে নিয়েছি। আর একটা ফোন নাম্বার আছে, মিষ্টির দোকান বা খাবারের দোকানের নাম আছে। তা এইগুলো আমরা করেই থাকি না, গোয়েন্দাগিরি। হ্যাঁ দেখেছি এটা এটা হতে পারে, এই ওই শাল দেখেছি, এটা তোর মায়ের হতে। দেখো ওর মা এলো কি এলো না সেটা সম্পূর্ণ ওরা যখন দেখাবে তখন, কিন্তু তারপরেও আমরা কেন বলি, কারণ লুকোছুপিটা কেউ কম করেনি, যেমন মারু তেমনি পমপম। হঠাৎ করে শ্বশুর বাড়িতে এতদিন না যাওয়ার কারণ কি? হ্যাঁ একটাই কারণ আমি বলে দিচ্ছি। দেখুন মারু কিন্তু সেরকম মানে মুখোরা না, অনেক কিছু আছে যেগুলো ও মানে সেই নীলকণ্ঠের মতন কত করে গিলে ফেলে, মানে বদের কর্মকাণ্ডগুলো। সেখানে দাঁড়িয়ে আমি দেখেছি যে ও মুখোরা না, যে শাশুড়ির সাথে ও মানে মুখোরাগিরি করবে। অ্যাকচুয়ালি মানে যেটা মহিলাদের কাজ করে সেটা হচ্ছে ওই পমপম। পমপম পমপমের সাথেই বনেনি, পমপমের সাথে যদি বনতো তাহলে পমপম ওই মানে ও নিজের করা কিনা জানি না, এইটা কখনো ওই খুলে টিভি আর ওই টিভি তো এনেছে, টিভি আর এসি কখনো কেউ খুলে নিয়ে যেতে পারে না, ওই পেরেছে, ওর দ্বারাই সম্ভব, ঠিক আছে। এইখানে যদি শ্বশুরবাড়ির সাথে মারিয়ার যদি কিছু হয়ে থাকে তাহলে বুঝতে হবে মূল মধ্যস্থতাটা করেছে এই পমপম, যেটা আর কি পমপম বরাবর করে এসছে। যাই হোক, এত কিছু করে তারপর বহুদিন তো যাচ্ছে না, তাতে তো বোঝাই যায় যে একটা মনোমালিন্য হয়েছে। যাই হোক, ও একা আছে তাতেও প্রবলেম, ও শ্বশুরবাড়িতে যায় তাতেও প্রবলেম, এখন শ্বশুরবাড়িতে যাচ্ছে না তাদের দেখাচ্ছে না তাতেও প্রবলেম। এই তো অবস্থা। আর এই প্রবলেম মানে কার বেশি করে লাগছে? আমাদের ছেড় দি, ও ছেড় দি, তুমি এরম তেড়ে ফুড়ে ভিডিও করলে হবে গো? এ তো যা বলেছে সত্যি কথা বলেছে, নাহলে এত মানুষ ওই কমেন্টে লাইক দিল কেন, মানে থামস আপে ক্লিক করলো কেন গো? হুম, তুমি দেখাবে আর বলতে মানুষের দোষ, তাই না? কখনো হয় নাকি? আমরা তো আছি বলার জন্যে, কি বলবে আসো। তুমি যুদ্ধ করছো না বলে যুদ্ধের রণকৌশল, মানে কৌশলটা তুমি বলোনি যেমন ঠিক, তেমনি যাদের উদ্দেশ্যে রণকৌশলটা প্রয়োগ করবে তারাও কিন্তু ভোলেনি, এটাও ঠিক। চলো আজকে কয়েকটা ইম্পর্টেন্ট কথা বলবো যেগুলো আমার চোখে লেগেছে, জানি না আপনাদের চোখে লেগেছে কিনা। সেটা হচ্ছে টিনু সাবুদানার একটা পকোড়া দেখালো। সেই পকোড়া দেখানোর আগে ও কিন্তু বলে নিল, দেখুন এই পকোড়াটা ও কখনোই আগে খাওয়ার সময় খেয়েছে তো অবশ্যই করে ওটা একটা শর্ট দেখিয়েছে, কিন্তু সেটা তো কখনো খেয়েছে ভাতের সাথে হোক আর চায়ের সাথে হোক, সেই সময়ও দেখায়নি। তাহলে আজকে ওর বলে দিতে হচ্ছে এই পকোড়াটা আমি বানিয়েছিলাম মা যখন ছিল। কেন বললো বন্ধুরা, খুব মন দিয়ে শুনবেন। এই যে ও ছোট্ট ছোট্ট, ওর কাছে মনে হচ্ছে ছোট্ট ছোট্ট ভুল, ছোট্ট ছোট্ট মিথ্যে কথা কতটা ভয়ঙ্কর মারাত্মক হতে পারে, সেটা আজকে আপনাদের বলছি। অমাবস্যাটাকে নিয়েও বলবো। কি বললো, সেই সময় গ্যালারিতে ছিল, আমি দেখলাম তাই ছেড়ে দিলাম। আদৌ কি তাই বন্ধুরা? আদৌ কি তাই? আপনারা দেখবেন যখন পকোড়াটা ভাজছে, ভাজার পর যখন এরম করে দেখাচ্ছে, তখন পাশে একটা ছায়া এসে দাঁড়ালো। ও তো নিশ্চয়ই এডিট করতে গিয়ে সেটা দেখেছে, যার কারণে ওর যখন ভয়েস ওভার দিতে হলো তখন এই জন্যে ও মেনশন করে দিল যে এটা যখন মা ছিল তখন পাকোড়াটা করেছে। দেখুন আমার সাদা মনে কাদা নেই, আপনারা গিয়ে ওই শর্টসটা দেখে আমাকে বলুন কেন বললো। নাই তো বলতে পারতো, ও তো বলতে পারতো এখন করেছি, তাতে তো অসুবিধা কিছু ছিল না, বা মাকে দেখাতেই পারতো। কিন্তু কেন বলেছে? কারণ একটা ছাওয়া এসে ওর পাশে দাঁড়ালো, তা মাই হতে পারতো, ধরেই নিলাম ওটা মা, মাকে দেখাতে পারতো যে মা দেখো পাকোড়া করেছে। প্রত্যেকটা ক্ষেত্রে ওর মাকে দেখিয়েছে বা খাওয়ার সময় দেখিয়েছে যে আমরা দুজন খাচ্ছি। কারো কারো কমেন্ট আমি দেখেছি যারা একটা বাস্তব কথা বলেছে, একেবারে অতি বাস্তব। দুটো রুম নাকি তিনটে রুম, ভালো জায়গা আছে, তারপরেও ওকে আর ওর মাকে এরম কোনা খাজরায় কেন শুতে হলো? বন্ধুরা এটা কিন্তু মানে যুক্তি আছে, লজিক আছে। তাই বলছি ওর এই যে ট্রাইপডটা কিনলো, এই ট্রাইপড কেনার পিছনে কারণ কি, যে মানে বেশ কিছুটা ওই মুভ মুভ করে ওই ক্যামেরা মানে স্ট্যান্ডে, হুম, তাতে কি হচ্ছে, তাতে তুমি যদি বলো কেউ ফোন ধরে ক্যামেরা ধরে দিচ্ছে তাহলে সে মিথ্যেবাদী, কারণ ও দেখিয়েছে। আবার যদি সত্যিই কেউ ক্যামেরা ধরে দেয় সত্যি করে, তাহলে বলবে ওটা ক্যামেরা ঘুরছে।
আর ক্যামেরা ঘুরলে তো অবশ্য করে ক্যামেরাই ঘুরছে, এটাই প্রমাণিত হবে। তাহলে ও খুব চালাক, সূক্ষ্ম বুদ্ধি, কিন্তু কাজে লাগাতে পারলো না। মেয়েটা প্রচুর ইনকাম করেছে, না ওর ইনকামে কে বাড়িঘর তুলেছে জানি না, মানে বলতে চাইছে ওই বাচ্চার বাবা, বাচ্চার বাবা কিন্তু পরে দেখিয়ে দিয়েছে যে সেও পারে, সেও কিন্তু ভিউজ কামিয়ে মোটামুটি অনেক কিছু করেছে। যদিও সেই টাকা পয়সা রেখে আজকে ছেলেটার জন্য মানে এডুকেশনটা ভাবার বিষয় ছিল। এবার ওদের বাচ্চা ওরা যা করবে তাই, এখানে আমাদের নাক ফোটানোর দরকার নেই, কারণ এরা কারো কথা শোনে না। সেই দাড়ি কাণ্ড মনে আছে তো, তাহলে ওইটা হচ্ছে আলাদা ব্যাপার। আর এদিকে ওকেও মানুষে বলতে বলতে মুখে ফেনা তুলে দিয়েছে যে কেউ দেখবে না। এই যে ওর মা চলে গেল, ওর মায়ের মুখ দিয়ে একবারও শুনছেন যে হে টিনু না ওই ফ্ল্যাটে থাকতে পারবে না, কারণ ওর মা ব্যবস্থাপনা করে দিয়ে এসছে, যার কারণেই বললো যে এটা আমার বলতেই হতো, তাই বলে ফেললাম। এবং পরে বলবে কারণটা কি, কারণটা আর কিছুই না, ওই সবার মানে প্রত্যেকটা ক্ষেত্রে ও যেখানে যেখানে গেছে স্বার্থ ফুরিয়ে গেছে, ওকে ছেড়ে ফেলে দিয়েছে না ও ছেড়ে ফেলে দিয়েছে, এটাই আমরা দেখেছি। তাহলে বোঝাতে পারছি এই যে সাবুদানার পাকোড়া, সাবুর যে পকোড়াটা করলো সেটায় ওর এইটা কেন করলো, কারণ একটা ছাওয়া আমরা দেখতে পেয়েছি। এবার বলতে পারেন ওর মা ছিল তখন করেছে, হ্যাঁ মা ছিল তখন করতেই পারে তো, কিন্তু মাকে দেখা যায়নি না, ভাতের পাতে পাকোড়া খেয়েছে, চায়ের সাথে পাকোড়া খেয়েছে, এটা যেমন দেখাতে পারিনি, তেমনি এটাও অবিশ্বাস্য কিছু না যে ও ছায়াটা অন্য কারো, ওর না। তারপরে যেটা মানে সত্যি করেই মানে এই যে অন্ধ, এই যে আছে না ফিসকষা, সে বলছে এটা নাকি এতে অ্যাপসে ফেলে, ওতে ফেলে, সেতে ফেলে, সেটার জন্যও কিন্তু ঘটে কিছু থাকতে হয়। এডিটিংটা করতে গেলেও অনেক বুদ্ধি খরচা করতে হয়, সেটা এতদিন পর এসে অবশ্যই করে পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে যে ও এইভাবে ভিউজ গেইন করছে, দর্শককে নিজের কাছে টানার চেষ্টা করছে। হ্যাঁ, আমাকে আজকে নো নেম কমেন্ট করেছে, বেচু মানে বেচুর কথা বলছে, মানে বাচ্চার বাবা। বাচ্চার বাবা কি বিক্রি করলো বলুন তো? হুম, নিজের বাচ্চাকে নিজের ব্লগে দেখিয়েছে। আর টিনা, টিনা প্রায় সব কিছু বিক্রি করেছে। তাহলে বড় বেচু যদি কাউকে বলা হয়ে থাকে সেটা টিনু। সেটা বাচ্চার বাবাকে একতরফা বা একমাত্র মনে করাটা খুব অন্যায় বা ভুল। বেচু এখানে টিনু, টিনু এমন কিছু নেই যেটা বেচতে বাকি রেখেছে। বুঝতে পারছি বুঝতে পারছি নো নেম? চলো এইটুকানি বলার ছিল। বলার সময় মানুষে মানে সব কিছু হারিয়ে ফেলে, হ্যাঁ, সীমা পরিসীমা। তাই বলবো যে খুব খেয়াল করবেন, অনেক কারণে আজকে ওর ফ্ল্যাটটা ছাড়তে হচ্ছে, নিজের কারণ, অবশ্যই নিজের কারণ। আর এর পিছনে বড় একটা হাত হচ্ছে অমাবস্যা। চিন্তা করতে পারছেন, বাস্তু পূজাতে যাচ্ছে, সর্ষের ক্ষেত, সর্ষের ক্ষেতে ও কবে দিয়েছে? ওর আজকের ব্লগে দেখা গেল বাস্তু পূজাতে সরু চাকলি মানে বৌমাকে নিয়ে যাচ্ছে। হুম, বৌমা এখনও অনেক ভালো আছে, জানি না কতদিন ভালো থাকবে, কিন্তু শর্টসটা আওভক্তির চ্যানেল থেকে একদিন না দুদিন আগে দিয়েছে। তাহলে এরা কিভাবে মানে বাসি ব্লগ দিয়ে টাটকা বলে আমাদের খেতে বলে, মানে মা বলছে প্রেমে পড়ে গেছি, মানে মায়ের মনে আর টকবক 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 করে লাড্ডু ফুটছে। আবার দিল্লির জল হাওয়া বাতাস গায়ে লাগিয়ে এনেছে, তা সেখানে কি বলছে, না না আমার প্রেমে না, এই যে সর্ষে খেতে প্রেমে। বাবা, এদের মনে প্রেমও আসে। স্বামীটা লাপাতা, সে স্বামীর দোষ হোক আর নিজের দোষ হোক, দোষ তো কেউ করেছে, কিন্তু এরা মানুষকে বোঝাবে এদের মতো নিট অ্যান্ড ক্লিন কেউ নেই। তাও না ফকলু বোমাটা ফাটাতো অমাবস্যার নামে। মানে এরা কত কদর্য মন মানসিকতা। চলো এইটুখানি বলার ছিল। মেয়ের থেকে মা শিখছে, মায়ের থেকে মেয়ে শিখছে, অসুবিধা কিছু নেই। শেখাতে কোনো বয়স লাগে না, কোনো রকম সময়ও লাগে না, বোঝাতে পারলাম? আর এই যে মারু আর পমপম, ওদের ঠুকছে আর ওরাও ঠুকছে। মারু আর পমপম ব্লগে একবার বলছে, আর এদের প্রত্যেকটা ক্ষেত্রে এই মারু পমপম, পমপমের দাদার মেয়েটাকে বলতেই হচ্ছে। চলো এইটুখানি বললাম, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.